كما ربياني صغيرا. রব্বুল আলামিন, দুর্গাপুর ঘাট মসজিদ প্রাঙ্গণে এলাকাবাসীর আয়োজনে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে গভীর রাত হাত তুলেছি। আমাদের ছোট্ট সোনামানিক শিশুরা হাত তুলেছে, আলেম ওলামা আছেন, হাফেজে কারি আছেন, চুল পাকা দাড়ি পাকা মানুষ আছেন, গর্ভধারিণী মায়েরা আছেন, বোনেরা আছেন, সকলকে নিয়ে হাত তুলেছি। মালিক, মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। এই আয়োজনকে কবুল মঞ্জুর করে সওয়াবটুকুন সোনার মদিনা নবী পাকের রওজা মোবারকে তুমি পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী, প্রত্যেকের কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, জনম দুঃখিনী মা, শ্রদ্ধাভাজন পিতা যাদের বেঁচে নেই, সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা বেঁচে নেই, সকলকে তুমি মাফ করে দাও। এই আয়োজনে যারা যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের দান আর সহযোগিতা কবুল করে কিয়ামতের দিন নবীর শাফাআত আর নবীর সুপারিশ আমাদের জন্য তুমি নসিব করে দিও আল্লাহ। সূর্যটা মাথার উপরে আসবে, জমিনটা পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ, চৈত্র বৈশাখে রোদ যখন পড়ে, আমরা যখন রাস্তায় চলি, তৃষ্ণায় মনে হয় বুকটা ফেটে যাবে। কত পানি পান করি, তৃষ্ণা দূর হয় না, পেট ভরে যায়। আল্লাহ, গলার তৃষ্ণা দূর হয় না। সূর্যটা যেদিন মাথার উপরে আসবে, শরীর থেকে পানি ঝরবে না, বরং শরীরটা গলে পানি হয়ে যাবে। আল্লাহ, ওই দিন আজকের এই মাহফিলকে ওসিলা করে আরশে আজিমে ছায়া দান করে নবীর হাতের একটু হাউজে কাউসারের পানির ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। মায়েরা বোনেরা এসেছেন, ব্যাধি মাফ করে দাও, স্বামী সন্তান সুখে থাকার তৌফিক দাও। স্বামী হারা সন্তান হারা মা বোন যারা এসেছেন, সকলকে তুমি মাফ করে দাও। এই যাদবপুর দুর্গাপুর আল্লাহ অঞ্চলে তোমার যত বান্দা বান্দির ইন্তিকাল করেছেন, মাফ করে দাও। কত নামি দামি সম্মানী মানুষ ছিলেন, যাদের নামে এই সমাজকে তারা পরিচালনা করেছেন যোগ্যতার সাথে, আজকে তারা নেই মালিক। আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও। যাদেরকে স্মরণ হয়, স্মরণ হয় না, মাফ করে দাও। এই যাদবপুর দুর্গাপুর আমার এই প্রাণের ইউনিয়ন, আমাদের এই শহরে যত ঘরে অসুস্থ মানুষ, তুমি শেফা নসিব করে দাও।
রব্বুল আলামিন, আমি অনেক পরিবারের খবর জানি, দীর্ঘ 10 বছর 15 বছর ধরে অসুস্থ রোগী আছে। আল্লাহ, রোগীও বিপদে, রোগীর লোকেরাও বিপদে। মালিক, তুমি তাদের সুস্থতা দাও। হায়াত যদি না থাকে মালিক, তোমার মেহমান বানায় নাও। দুরারোগ্য ব্যাধির হাত থেকে আমাদের সকলকে ক্ষমা করো। রব্বুল আলামিন, যতদিন বাঁচিয়ে রেখেছো ইসলামের সাথে রাখো, মরণের সময় ইমানের মৃত্যু নসিব করে দিও। পৃথিবীর আবহাওয়া যতই খারাপ হোক, নবী তো আর দিবা না, নবী তো আর আসবে না। এই সমাজকে কারা ভালো করবে, কারা সুন্দর করবে? ও মালিক, কোরআনের আলো কারা জ্বালাবে? তুমি একদল যোগ্য মানুষকে বাছাই করে দাও। আল্লাহ, তাদের নেতৃত্বে কোরআনের আলো সমাজে জ্বলে উঠুক। যারা চেষ্টা করছে তাদের হাত শক্তিশালী করে দাও। দুর্বলতা অযোগ্যতা কাটিয়ে একটি কাঙ্ক্ষিত বাংলা উপহার দেওয়ার মতো শক্তি সামর্থ্য তুমি সেই দলের প্রতি নসিব করে দাও। তুমি তো সেই রব, পানির নিচে যেখানে 5টা মিনিট থাকা যায় না, তোমার বান্দা ইউনূস আলাইহিস সালামকে 40 দিন পর্যন্ত পানির ভিতরে বাঁচিয়ে রাখনি, সুস্থ রেখেছ। আগুনের ভিতরে একটা মিনিট থাকা যায় না, তুমি তো সে রব, তোমার বান্দা ইব্রাহিম আলাইহিস সালামকে 40টা দিন আগুনে বাঁচিয়ে রাখনি, নিরাপদে সুস্থ রেখেছ। ও মালিক, কে জানতো ফেরাউনের হাত থেকে জাতি বাঁচবে? তুমি তো ফেরাউনকে সাগরে চোবায়া জাতিকে বাঁচাই দিয়েছ। কে জানতো নমরুদের মতো শক্তি ধ্বংস হয়ে আগুনে পড়া ইব্রাহিম জাতিকে গঠন করবে? তুমি তো তার কারিগর ছিলে মালিক। আল্লাহ, তোমার প্রতি আমাদের ভরসা আছে। এ বাংলাদেশটাকেও তুমি জালে মুক্ত করেছ, স্বৈরাচার হাত থেকে জাতিকে তুমি বাঁচাইছ। আল্লাহ, এই দেশ আর জাতি যেন কোনো নতুন স্বৈরাচারের কাছে না যায়। আল্লাহ, দয়া করে এই জাতি বাঁচানোর জন্য রহমতের একদল মানুষকে তুমি কবুল মঞ্জুর করো। জানি না কি নাম তাদের হবে, কারা হবে তারা। ও মালিক, এই জাতির আশা প্রত্যাশা পূরণ করতে পারে যারা, তাদেরকে তুমি বাছাই করে এই সমাজে কোরআনের রাজ কায়েম করে বাংলা সহ তামাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সম্মানিত মা বোনেরা।